তো দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট বাজারের দুইটি অংশ, একটা হচ্ছে শুধু সবজির অংশ যেটা এই বিল্ডিংয়ের ওই পাশে, আর এই পাশে রয়েছে শুধু লাউ জাতীয় এবং শাকের অংশ। তো আজকে কিন্তু সবচেয়ে বেশি লাউয়ের আমদানি হয়েছে। তো সবচেয়ে বেশি আমদানি হয়েছে জাত লাউয়ের, তারপর রয়েছে মিষ্টি কুমড়া, কুমড়া। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন লাউয়ের দরদাম হচ্ছে। তো ব্যাপক পরিমাণে কিন্তু এই জাত লাউয়ের আমদানি হয়েছে। আমি আপনাদেরকে পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখাবো এখন যে কি পরিমাণে আমদানি হয়েছে। তো আপনারা দূর দূরান্ত থেকে যারা আসতে চান যে এখানে সবজির আমদানি বেড়েছে কিনা, দূর থেকে এসে এখান থেকে সবজি কিনে নিয়ে যেতে পারবেন কিনা, এখনই সময় আপনারা আসতে পারেন। আপনারা সব ধরনের সবজি কিন্তু এখন এই সাতপাকিয়া ফেরিঘাট বাজার থেকে আপনাদের গন্তব্যে নিয়ে যেতে পারবেন। দামও বেশ কমে গেছে, অনেকটাই কমে গেছে। সরবরাহ বাড়ার সাথে সাথে কিন্তু সব সবজির দরদাম অর্ধেকেরও বেশি কমে গেছে।